একটা গবেষণায় প্রকাশিত হয়েছে যে রোজার মাসে খরচ তিন গুণ বেশি। গবেষণাটি সবার থেকে নেওয়া আর কি, সবার খরচ তিন গুণ বেশি রোজার মাসে। কারণ তাহলে প্রতিটা লোক রোজার মাসে তিন গুণ বেশি খায়। তাহলে এটা হলো সিয়াম সাধনার একটা অপরূপ সুন্দর নিদর্শন। আল্লাহ বলছে তোমরা কি কত খাইতে পারো, একটা কম্পিটিশন লাগাই দাও, এটা হলো সিয়াম সাধনা। নাকি নাকি আল্লাহ দেখতে চাইছে যে আমরা কেমন সারাদিন না খেয়ে থাকি, অল্প একটু খাই, হ্যাঁ আমরা টাকা অর্জন করি নাকি? তা এই এইটা কি সেটা? আচ্ছা, তো তাহলে আমরা বেশি কেন খাচ্ছি? যে যে রিয়েল ফুড না খেলে, অল্প খেলে পেট ভরে না, আস্তে আস্তে তার খাবার, এবং ফেক ফুড অনেক খাওয়া যায়। যেমন এই ঘিটাই আপনি যদি ধরেন এর ভিতরে চিনি দেন, লবণ দেন, এমনভাবে ওইটার আইসক্রিমের মতো বানাইয়া এটারে ওই যে ব্লেন্ডারে দিয়ে ফ্রোদি বানায় ফেলেন, দেখবেন আপনি কপাকপ খেয়ে ফেলছেন অনেকখানি।
J K lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।